মুহূর্তে ক্যামেরাটা আমার পাশে চলে আসো। বাংলাদেশের নেট রান রেটটা হচ্ছে minus zero point two seven zero, শ্রীলঙ্কার নেট রান রেটটা plus one point five four six, আফগানিস্তানটা হচ্ছে plus two point one five zero. Mind it, Mustafizur Rahman যদি ওই রান আউটটা করতে পারতেন, বাংলাদেশের নেট রান রেটটা ওই জায়গায় পজিটিভে চলে আসতে পারতো এবং সেক্ষেত্রে ব্যবধানটা আরো কম হলে পরেও বাংলাদেশ জিততে পারতো। এখন যদি বাংলাদেশকে কোয়ালিফাই করতে হয়, তার মানে শ্রীলঙ্কার নেট রান রেটটা minus zero point two seven জিরোর চাইতে খারাপ হতে হবে। এখন আমরা এই জায়গাটা একটা স্যাম্পল হিসেব করেছি, আমি আগে থেকে যেহেতু একটা হিসেব করে রেখেছিলাম, ধরে নিচ্ছি ধরে নিচ্ছি আফগানিস্তান আগে ব্যাটিং করে একশো পঞ্চান্ন রান করেছে। আবারও বলি, ধরে নিচ্ছে আফগানিস্তান আগে ব্যাটিং করে একশো পঞ্চান্ন রান করেছে, সেক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষের রানটা হবে,
আমরা সবাই জানি মূলত আফগানিস্তানকে হারতে হবে।
একশো উনপঞ্চাশ করেছে,
আফগানিস্তান হারা ছাড়া আর বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
শ্রীলঙ্কার প্রতিপক্ষরা এখন ওভারের হিসাব যদি করেন।